হাতির হানায় ক্ষতিগ্রস্ত ৩টি বাড়িসহ একটি দোকান। ক্ষতিপূরণের আর্জি জানাতে চান ক্ষতিগ্রস্ত পরিবার। জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে হাতি। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বানারহাট এলাকার ঘটনা। হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে। বৃহস্পতিবার রাত আনুমানিক 2:30 নাগাদ একটি দলছুট হাতি হানা দেয়। ক্ষতিগ্রস্ত হয়েছে সাহারুল হক, আজিজ মিয়া ও হরিপদ রাওয়ের বাড়ি। কারো পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে, আবার কারো দোকান ঘরের শাটার ভেঙে চুরমার হয়ে গিয়েছে। হাতি সাবাড় করেছে ঘরে মজুত ধান। পাশাপাশি হাতির পায়ের চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ ক্ষেত।
আজকে রাত 2:30-এর নাগাদ একটা দাঁতাল হাতি এসে এই যে শাটার ভেঙে দিয়েছে, তারপর সামনে ওয়ালের দিকেও ঢিস মেরেছিল, তারপর নিচের যে কংক্রিট ঢালাই ফেটেছে, তারপরে যে টিনের যে খাপড়া এটাও ভেঙে গেছে।
হুম হুম হুম।
মোটামুটি 50-60 হাজার টাকা লোকসান হয়ে গেছে আমার। আর রাত 2:30 মতো।
কখন আসে? কোন জঙ্গল থেকে আসে?
এটা মোরাঘাট রেঞ্জ, মোরাঘাট এই যে সামনের ফরেস্টটা, রাবাবস্তি ফরেস্ট বলে।
হুম। বন দপ্তরকে কি ফোন করা হয়েছে?
না, বন দপ্তরকে তো জানানো হয়নি, রাত্রে নাম্বারও ছিল না।
হুম। এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি যে এর একটা কোনো একটা ব্যবস্থা করে দিক, নইলে ক্ষতিপূরণ দিক।
প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা?
হ্যাঁ, প্রতিদিন লোকালয়ে হাতিরানা আজকে মোটামুটি 15-20টা বাড়ি ভেঙেছে।
বনকর্মীদের কি কোনো সদুত্তর পাওয়া যায়?
না না, কোনো সহযোগিতা পাওয়া যায় না সেরকম।
প্রায় কত বাড়িতে ক্ষয়ক্ষতি হয়?
বাড়ি তো আমার দোকান এখানে ভেঙেছে, পাশের বাড়ি কাকার ভেঙেছে, আরও শুনতেছি 2-4টা বাড়িও ভেঙেছে আর কি।
দোকানে কে কি ছিল?
না, দোকানে কেউ ছিল না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শাহরুল আলম, এটা চানাডিপা।
এটা কোন এলাকা?
গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল। বন বিভাগকে খবর দিলেও ঘটনাস্থলে আসেন না। এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি ঘরবাড়ি ভেঙে চুরমার হচ্ছে। অন্যদিকে বনকর্মীদের বক্তব্য, হাতির হানা রুখতে টহলদারির পাশাপাশি খবর পেলেই ঘটনাস্থলে ছুটে যাচ্ছি।